আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে নতুন রাজনৈতিক জোটের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। তিন দলের এই জোটের নাম দেওয়া হয়েছে গণতান্ত্রিক সংস্কার জোট। এই জোটের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার 7 ডিসেম্বর বিকেলে রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই জোটের ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা তিনটি রাজনৈতিক দল দীর্ঘদিনের প্রচেষ্টার ফলে এই যৌথ উদ্যোগে উপনীত হয়েছি। আমরা লক্ষ্য করছি, কিছু শক্তি ঐক্যবদ্ধভাবে কমিশনের সংস্কারের বিরুদ্ধে নানা তৎপরতা চালাচ্ছে। যারা সংস্কারের পক্ষে ছিল, তাদের নিয়ে আমাদের এই ঐক্য প্রচেষ্টা শুরু হয়েছে এবং তা চলমান থাকবে। আমাদের অঙ্গীকার ছিল, 5 আগস্টের আগের বাংলাদেশ ও পরের বাংলাদেশ এক হবে না। আমরা নতুন বাংলাদেশ নির্মাণে অঙ্গীকারবদ্ধ। আমাদের এই যৌথ উদ্যোগের নাম গণতান্ত্রিক সংস্কার জোট। নির্বাচন কেবল ক্ষমতার পরিবর্তনের জন্য হবে না, এটি হবে রাজনৈতিক পরিবর্তন ও অর্থনৈতিক মুক্তির জন্য। আমরা দেখছি দেশ বিভাজিত হচ্ছে। গণতান্ত্রিক ও অর্থনৈতিক সংস্কার বাদ দিয়ে অগুরুত্বপূর্ণ আলোচনা সামনে আনা হচ্ছে এবং অনেক ছোট দলকে সিট বন্টনের কথা বলা হচ্ছে। তিনি বলেন, আমাদের এই জোট প্রক্রিয়ায় আরও দলের সঙ্গে আলোচনা চলমান আছে। দেশের বিভিন্ন স্থানে রাজনৈতিক নেতাদের ওপর হামলার নিন্দা ও হুঁশিয়ারি উচ্চারণ করে নাহিদ ইসলাম বলেন, এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ ভাইকে বরিশালে এবং খুলনার রব ভাইকে নির্বাচনের প্রচারণায় হামলা করা হয়েছে। আধিপত্য ও ফ্যাসিবাদী আচরণ পুনরায় শুরু হয়েছে। এই প্রক্রিয়ায় দেশ চালাতে গিয়ে একটি দল দেশ থেকে বিতাড়িত হয়েছে, তাদের অহংকারের পতন হয়েছে। সুতরাং কেউ যদি মনে করে গায়ের জোরে আধিপত্য বিস্তার করে এবং ধর্মের নামে বিভাজন করে নির্বাচন করবে, তবে তাদের পরিণতি খারাপ হবে।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।